কালামুল্লাহ মাজিদে যে ছয়টি জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা তাদের পাপের কারণে, অন্যায়ের কারণে আযাব দিয়ে ধ্বংস করেছেন, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে শোয়াইব আলাইহিস সালামের কওম, অর্থাৎ আহলু মাদিয়ান বা আসহাবুল আইকা। এই মাদিয়ানবাসীরা তারা ব্যবসায়ী হিসেবে খুব খ্যাতিমান ছিল তখনকার সময়ে এবং ব্যবসায় তারা অনেক সমৃদ্ধি অর্জন করেছিল। মাদিয়ানবাসীরা বেসিকলি ইব্রাহিম আলাইহিস সালামের এক আরব বংশোদ্ভূত কানাআন স্ত্রী, যার নাম ছিল কতুরা, তার গর্ভস্থ এক পুত্রের বংশধর। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রীর কথা খুব বেশি শুনেছি, এক হচ্ছে হাজেরা, আরেক হচ্ছে সারা। কিন্তু কানাআনি বংশোদ্ভূত ওনার কিন্তু আরেকজন স্ত্রী ছিল যার নাম ছিল কতুরা। তার গর্ভস্থ এক পুত্র সন্তানের বংশধর হচ্ছে এই আসহাবু মাদিয়ান। তারা কুফরি করা ছাড়াও আরো কিছু সমস্যায় জর্জরিত ছিল, যেগুলোর ব্যাপারে কোরআনে উল্লেখ হয়েছে। প্রথম হচ্ছে তারা যেহেতু ব্যবসায়ী ছিল, তারা মানুষকে ওজনে কম দিত। কালামুল্লাহ মাজিদে খুব সুস্পষ্ট বিভিন্ন আয়াতে এটা উল্লেখ করা হয়েছে যে তারা যখন মাপজোক করে অন্যকে প্রোডাক্ট দিত বা পণ্য দিত, তারা ওজনে কম দিত। তারা মানুষকে ঠকাতো এবং তারা ডাকাতি করত, রাহাজানি করত। তারা সমাজে রাহাজানি, লুটপাট এগুলো করত, জনগণের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করত। এই ছিল মাদিয়ান জাতিগোষ্ঠীর ফিচার বা বৈশিষ্ট্য। তাদের এই পাপ কাজ থেকে ফিরিয়ে আনবার জন্য আল্লাহ তাআলা এই মাদিয়ান জাতিগোষ্ঠীর কাছে সাইয়েদনা শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। তিনি সেখানে কিভাবে দাওয়াত দিলেন এ ব্যাপারে কালামুল্লাহ মাজিদে খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে। যেহেতু তিনি ছিলেন খতিবুল আম্বিয়া, নবীদের মধ্যে সবচেয়ে বেশি বাগ্মী, বক্তব্যদানে পারদর্শী, তিনি কিভাবে ওনার বক্তব্যের প্রাঞ্জলতা দিয়ে ওনার এলাকাবাসীকে দাওয়াত দিয়েছেন আমরা সেটা এবার শুনব। সাইয়েদনা শুআইব আলাইহিস সালাম মাদিয়ানের লোকজনদেরকে তিনি তাওহীদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন, আখিরাতের দাওয়াত দিয়েছেন। কিভাবে এই দাওয়াতগুলো দিয়েছেন এ ব্যাপারে কোরআন বলছে যে ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানে আমি শুআইবকে পাঠিয়েছি। ক্বালা ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতিগোষ্ঠী, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই দাওয়াতটি সব নবীদের একটা কমন দাওয়াত ছিল। সব নবীরাই কিন্তু তাদের জাতির লোকদেরকে এক আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান করেছেন। ইদ ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন, সূরা শুআরা আল্লাহ তাআলা বলছেন যে শুআইব আলাইহিস সালাম যখন তার জাতিগোষ্ঠীকে বলল, তোমরা কি পাপ কাজ ছেড়ে আল্লাহকে ভয় করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয় আমি তোমাদের কাছে বিশ্বস্ত রাসূল হয়ে প্রেরিত হয়েছি। ফাত্তাকুল্লাহ, হে মাদিয়ানের লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আতিউন, আর রাসূল হিসেবে আমার আনুগত্য করো। ওমা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি যে দাওয়াত দিচ্ছি আমি তো কোনো কিছু চাচ্ছি না তোমাদের কাছে প্রতিদান, প্রতিদান জানে আর আমি তো রব্বুল আলামিন আল্লাহর কাছ থেকে নিব।
তারা যে ওজনে কম দিত, মাপে কম দিত, মানুষ ঠকাতো, এই বিষয়গুলো উল্লেখ করে শোয়াইব আলাইহিস সালাম বলেছিলেন, ফাআউফুল কাইলা ওয়াল মিজান ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম। তোমরা ওজনে কম দিও না, তোমরা যথাযথভাবে ওজন করে পরিমাপ করে মানুষকে তাদের পণ্য দাও, মানুষকে তোমরা ঠকিও না, তাদেরকে কম দিবে না। ওয়ালা তুফসিদু ফিল আরদ বাদা ইসলাহিহা, আর এই জমিনটাকে আল্লাহ সুন্দর করার পরে এই চমৎকার জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না। তিনি আরো বলেছিলেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা। তাদের একটা অভ্যাস ছিল, তারা তাদের এলাকার বিভিন্ন জাংশন বা পয়েন্টে বসে বসে কাফেলাদের লুটতরাজ করত, রাহাজানি করত, ডাকাতি করত, তাদের সম্পদ ছিনিয়ে নিত। তিনি বললেন, রাস্তায় বসে বসে এই ডাকাতি রংবাজি তোমরা করো না, তোমরা মানুষকে আল্লাহর পথ থেকে বাধা দিও না। ওয়াযকুরু ইয কুনতুম কালিলান ফাকাসসারাকুম, তোমরা আল্লাহকে স্মরণ করো যখন তোমরা তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যে তোমরা ছিলে সংখ্যায় একেবারে কম, সেই অল্প সংখ্যক এই জাতিগোষ্ঠীকে আল্লাহ নেয়ামত দিয়ে তোমাদের বংশ বিস্তার করে তোমাদের পুরো এলাকাতে কাজে কর্মে ব্যবসায় বারাকা দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে বিশাল জনগোষ্ঠীতে রূপান্তর করেছেন। ওয়াংযুরু কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, তোমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী এরকম ফাসাদ করত তাদের অবস্থা কি হয়েছে, তাদের রেজাল্ট কি হয়েছে, তাদের পরিণতি কি হয়েছে, তাদের ভাগ্যে কি জুটেছে, এটা কি তোমরা দেখো না? সেখান থেকে তোমরা শিক্ষা নিবে না? এভাবে তিনি দাওয়াত দিতে লাগলেন। তিনি আরো বললেন, ইন্নী আরাকুম বিখাইরিন ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত। হে জাতিগোষ্ঠী, হে মাদিয়ানের আমার ভাইয়েরা, আমার প্রিয় জনগোষ্ঠীরা, নিশ্চয় আমি তোমাদের কল্যাণকামী, আমি your well উইশার, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমাকে তোমরা ভুল বোঝো না। ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত, তোমরা যদি এই ওজনে কম দেওয়া, লোক ঠকানো, রাহাজানি, লুটতরাজ, ডাকাতি এগুলো যদি বন্ধ না করো, আমি ভয় পাচ্ছি যে এমন কঠিন আযাব এসে তোমাদেরকে পাকড়াও করবে যেদিন তোমাদেরকে বাঁচাবার মতো কেউ থাকবে না। শোয়াইব আলাইহিস সালাম আরো বললেন, ওয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আন ইউসিবাকুম মিসলু মা আসাবা কওমা নূহিন আও কওমা হুদিন আও কওমা সালেহ। অর্থাৎ আমার বিরোধিতা করতে যে এমন আযাব তোমরা ডেকে এনো না যে আযাবটা হবে নূহের কওমের মতো আযাব, যে কওমকে আল্লাহ তাআলা প্লাবন দিয়ে, ডিজাস্টার দিয়ে, ফ্লাড দিয়ে ধ্বংস করে দিয়েছেন। যেমন আল্লাহ আযাব দিয়েছিলেন কওমে হুদকে, হুদ আলাইহিস সালামের জাতিকে, আদ জাতিকে যেভাবে আল্লাহ তাআলা বাতাস দিয়ে ধ্বংস করেছেন, সালেহ আলাইহিস সালামের কওম সামুদ জাতিকে আল্লাহ তাআলা সাউন্ড ওয়েভ দিয়ে ধ্বংস করেছেন। আমার বিরোধিতা করতে যেয়ে তোমরা ওই পর্যায়ে পৌঁছে যেও না যে তোমাদের উপরও আযাব দেয় আল্লাহ তাআলা অবধারিত করে দিবেন, এই ভুল সিদ্ধান্ত তোমরা নিও না।
ওমা কওমি লূতিন মিনকুম বিবাঈদ, আর লূত আলাইহিস সালামের ওভারথ্রোন সিটিজ, শহরকে যে আল্লাহ উল্টে দিয়েছিলেন, উল্কা বৃষ্টি দিয়েছিলেন, এই ঘটনাও তো খুব বেশি দূরের না। লূত আলাইহিস সালাম তো তোমাদেরই আগের নবী। ওই এলাকাগুলো কি তোমরা দেখো না যেখানে আল্লাহ তাআলা পুরো জাতিগোষ্ঠী সহ ধ্বংস করে দিয়েছেন? লূত আলাইহিস সালামের এই উল্টে দেওয়া সাদুম কমিউনিটির ঘটনা, এটা তো লোকে লোকে সবার মুখে প্রচলিত, সবাই তোমরা জানো। তারপরেও কি তোমরা ভালো পথে ফিরে আসবে না? সত্যের পথে, কল্যাণের পথে কি ফিরে আসবে না? তিনি শেষবারের মতো বললেন, ওয়াস্তাগফিরু, পুরো জাতি একসাথে আল্লাহর কাছে ক্ষমা চাও। ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তার কাছে তওবা করো। ইন্না রব্বি রহিমুন ওয়াদুদ, নিশ্চয়ই আমার রব আল্লাহ তাআলা তিনি মেহেরবান, দয়াময়। তোমরা যত পাপ করো না কেন, অন্যায় করো না কেন, ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। এভাবে নানাভাবে, নানা আকারে, ইঙ্গিতে, উদাহরণ দিয়ে, মেটাফোর দিয়ে, বিভিন্ন ঐতিহাসিক রেফারেন্স টেনে টেনে সৈয়দনা শুআইব আলাইহিস সালাম ওনার জাতিকে সতর্ক করেছেন। এবার ওনার জাতি কি রেসপন্স করেছে, how their response, এটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তারা শুআইব আলাইহিস সালামের কথাকে শোনেনি, মানেনি, বরং প্রত্যাখ্যান করেছে। আল্লাহ তাআলা বলছেন, কাযযাবা আসহাবুল আইকাতিল মুরসালিন, আইকাবাসী বা মাদিয়ানবাসী তাদের নবী শুআইবের কথাকে প্রত্যাখ্যান করেছে। শুধু এখানেই শেষ নয়, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমি, তার গোত্রের মধ্য থেকে যারা নেতৃত্ব পর্যায়ের ছিল, অহংকারী লোকজন ছিল, তারা বলল, লা নুখরিজান্নাকা ইয়া শুআইবু ওয়াল্লাযীনা আমানু মাআক মিন ক্বরিয়াতিনা, হে শুআইব, তোমাকে এবং তোমাকে যারা মানে বিশ্বাসীদেরকে আমরা এই জনপদ থেকে কিন্তু বের করে দিব, বিতাড়িত করবো এই শহর থেকে। যদি এই নতুন দাওয়াতি কথা আমাদেরকে উপদেশ দেয়া তোমার বন্ধ না হয়, তোমাকে এবং তোমার সাপোর্টারদেরকে, ফলোয়ারদেরকে কিন্তু আমরা এলাকা ত্যাগ করতে বাধ্য করব। আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা আমাদের সাথে মিলে ঝুলে তুমি থাকবে। আমরা মানুষকে ঠকাই, ওজনে কম দেই, আমরা লুটতরাজ করি, রাহাজানি করি, ডাকাতি করি, it's our business, it's not your business. এগুলো নিয়ে যদি ক্রিটিসাইজ করো, এলাকা ত্যাগ করতে বাধ্য করব তোমাকে। আমাদের সাথে মিলে ঝুলে থাকো, এই সমস্ত উপদেশ দেয়া তুমি বন্ধ করে দাও, তা না হলে এই এলাকা থেকে তোমাকে বের করে দিব। শুধু এখানেই শেষ নয়, তারা আরো বলল, ক্বালু ইয়া শুআইবু লা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুল, অর্থাৎ শুআইব তুমি এগুলো কি বলছো, তোমার বেশিরভাগ কথাই আমরা বুঝি না। এটা আসলে একটা ডাহা মিথ্যা কথা ছিল, কারণ এলাকাবাসী ছিল আরবি ভাষাভাষী। শুআইব আলাইহিস সালাম শুধু আরবি ভাষাভাষী ছিলেন না, তিনি ছিলেন বাগ্মী, এলোকুয়েন্ট একজন লোক। শুদ্ধ ভাষায় খুব চমৎকার আরবিতে তিনি কথা বলতেন। তার প্রতিটি কথাই তার এলাকার লোকেরা বুঝতে পেরেছিল, হৃদয়ঙ্গম করতে পেরেছিল। কিন্তু না মানার জন্য তারা এই কথা বলছিল যে তোমার কথা আমরা বুঝি না। ওয়া ইন্না লানারাকা ফিনা দাঈফান, তুমি একজন দুর্বল মানুষ, কেন তোমার কথা শুনবো? ওয়ালাউলা রাহতুকা লারাজামনাক, যদি তোমার ফ্যামিলি সাপোর্ট না থাকতো তাহলে তোমাকে পাথর মেরে আমরা হত্যা করতাম।
অর্থাৎ শোয়াইব আলাইহিস সালাম অনেক সম্ভ্রান্ত, ভেরি প্রেস্টিজিয়াস অ্যান্ড ডিগনিফাইড একটা ফ্যামিলিতে, গোষ্ঠীতে এসেছিল এবং ওই গোষ্ঠীর ভয়ে তারা শোয়াইব আলাইহিস সালামের গায়ে হাত দিতে সাহস পাচ্ছিল না। যেমনটি ঘটেছিল হুবহু মক্কাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে। কুরাইশের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য ষড়যন্ত্র করত, উদ্ধত হয়েছিল রক্তপাত করার, আক্রমণ করার, কিন্তু তিনি বনু হাশিমি, হাশিমি খানদানের লোক, অর্থাৎ অনেক বংশীয় একজন লোক ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা Abu Taleb, he was the chieftain of Quraish, কুরাইশের প্রধান নেতা ছিলেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেল্টার দিতেন, সাপোর্ট দিতেন। তার ভয়ে, বনু হাশিম গোত্রের ভয়ে কুরাইশের লোকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমনি গায়ে টাচ করতে সাহস পেত না, তেমনি শোয়াইব আলাইহিস সালামের কওমের লোকেরা বলতে আরম্ভ করলো যে ওয়ালাউলা রাহাতুকা লারাজামনাক, তোমার এই বংশীয় সাপোর্ট যদি না থাকতো তোমাকে আমরা পাথর মেরে স্টোনিং করে হত্যা করতাম। ওয়ামা আনতা আলাইনা বিআজিজ, আর আমাদের উপর তোমার খবরদারিত্ব দেখানোর মতো তো কিছুই নাই, কে তুমি, কেন তুমি আমাদেরকে এরকম উপদেশ দিচ্ছ? এভাবে তুচ্ছ তাচ্ছিল্যের সুরে তারা সাইয়েদনা শুআইব আলাইহিস সালামের আনিত দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। তারা বলল, ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন, তোমাকে মনে হয় জিনে ধরেছে, তোমাকে কেউ জাদু করেছে, এজন্য শুআইব তুমি আবল তাবল বকছো। ওমা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। ওয়া ইন্না যুন্নুকা লামিনাল কাযিবিন, শুআইব তোমাকে আমরা মিথ্যাবাদী মনে করি। ফাআসকিত আলাইনা কিসাফাম মিনাস সামাই ইন কুনতা মিনাস সাদিকিন, তুমি যদি সত্যবাদী হও তাহলে আকাশ থেকে একখণ্ড মেঘ নিয়ে আসো, আকাশ ভেঙে এক টুকরা আমাদের সামনে নিয়ে আসো, দেখি তুমি কত বড় নবী, তোমার আল্লাহ কি কি করতে পারে, দেখাও আমাদেরকে পারলে। নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে তুচ্ছ তাচ্ছিল্যের স্বরে তারা শুআইব আলাইহিস সালামের প্রত্যেকটি কথাকে প্রত্যাখ্যান করলো। শুআইব আলাইহিস সালামের পুরো জাতি যখন একসাথে ওনার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো, আল্লাহ তাআলা এই জাতিকে শাস্তি দিয়ে ধ্বংস করবার ইচ্ছা পোষণ করলেন এবং তাদের আযাব আর গজবের ব্যাপারে কোরআনে তিনটি শব্দ উল্লেখ হয়েছে। এক হচ্ছে জিল্লা, দ্বিতীয়ত রজফা, তৃতীয়ত সয়হা। জিল্লা মানে মেঘের ছায়া, রজফা মানে ভূকম্পন, আর সয়হা মানে বিকট আওয়াজ, সাউন্ড ওয়েভ, বিকট নিনাদ। ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনি। শুআইব আলাইহিস সালাম তিনি বললেন, সর্বশেষে বললেন, ওয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল, হে জাতিগোষ্ঠীর লোকেরা, শেষবারের মতো বলছি, তোমরা যাই করো না কেন, তোমরা তোমাদের কাজ করো, আমি আমার দাওয়াত দিয়েই যাব, আমি আমার মিশন ভিশন নিয়ে এগুতেই থাকবো। তবে জেনে রাখো, সাউফা তা'লামুনা মান ইয়াতিহি আযাবু ইউখজিহি ওয়া মান হুয়া কাযিব, তবে অচিরেই যখন আযাব গজব আসবে তখন তোমরা জানতে পারবে যে কে মিথ্যাবাদী ছিল। যখন এই আযাব এসে তোমাদেরকে অপদস্থ করবে তখন তোমাদের চোখ খুলবে। ওয়ারতাকিবু ইন্নী মাআকুম রাকিব, অপেক্ষা করো, আমিও অপেক্ষা করছি, দেখো কি হয়।
ফাকাযযাবুহু ফাআখাযাহুম আযাবু ইয়াউমিয যুল্লাহ ইন্নাহু কানা আযাবু ইয়াউমিন আযীম। শোয়াইব আলাইহিস সালামের কথা যখন সবাই প্রত্যাখ্যান করলো, আল্লাহ তাআলা আযাব আর গজব পাঠালেন। আযাব আর গজবটা কেমন ছিল? মুফাসসিরিন ইকরামগণ বলেছেন যে পুরো মাদিয়ানবাসীদের উপরে আল্লাহ তাআলা প্রচণ্ড অগ্নিদগ্ধ গরম পাঠিয়ে দিলেন এবং টানা সাত দিন এই প্রচণ্ড গরমে এলাকাবাসী ছটফট করতে আরম্ভ করলো, অস্থির হয়ে গেল, তৃষ্ণায় গরমে পেরেশান। টানা সাত দিন এই গরম বাতাস, গরম ওয়েদার, গরম অবস্থার মধ্য দিয়ে নাভিশ্বাস, মারা যাওয়ার মতো অবস্থা। সবাই তখন হাই হাই করতে আরম্ভ করলো, এত প্রচন্ড গরম আল্লাহ তাআলা পাঠালেন। সাত দিনের প্রচন্ড এই গরম শেষে তখন আল্লাহ তাআলা একটা বিশাল মেঘের খণ্ড পাঠালেন, যেটাকে বলা হচ্ছে ইয়াউমুযুল্লাহ। অর্থাৎ ওই মেঘের ছায়ার ভেতরে আল্লাহ তাআলা এবার একটা কুলিং সিচুয়েশন পাঠালেন, প্রচন্ড ঠান্ডা বাতাস বইতে আরম্ভ করলো। সবাই তো আনন্দে মাতোয়ারা যে এই গরম থেকে আমরা বাঁচতে শুরু করেছি, এই তো ঠান্ডা বায়ু। ওই ঠান্ডা বাতাসকে উপভোগ করবার জন্য ওই হিমেল বাতাসের নিচে, মেঘের নিচে যেয়ে তারা আশ্রয় নিল। সেই মেঘের নিচে যখন তারা আশ্রয় নিল, তখনই আল্লাহ তাআলা আযাব পাঠালেন। আযাবের প্রথম ধাপ ছিল রজফা। আল্লাহ বললেন ফাকাযযাবু, তারা যেহেতু শুআইবকে অস্বীকার করেছে, ফাআখাযাতহুমুর রাজফা ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। আল্লাহ প্রচন্ড একটা ভূকম্পন, ভাইব্রেশন, একটা জালজালা, আর্থকোয়েক দিলেন। ওই আর্থকোয়েকে সবাই একসাথে চিৎপটাং হয়ে জমিনে পড়ে রইল। এরপর সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠালেন, তিনি একটা বিকট নিনাদ, গগন বিদারী চিৎকার দিলেন। ওই চিৎকারের আওয়াজে, ওই সাউন্ড ওয়েভে পুরো মাদিয়ানবাসী কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম্মা জাআ আমরুনা, যখন আযাব আমি পাঠালাম মাদিয়ানবাসীদের উপর, নাজ্জাইনা শুআইবান ওয়াল্লাযিনা আমানু মাআহ, আমি শুআইবকে এবং বিশ্বাসীদেরকে মুক্ত করলাম, সেফ জোনে নিয়ে গেলাম, বিরাহমাতিন মিন্না, বিশেষ রহমতে আমাদের পক্ষ থেকে। ওয়া আখাযাতিল্লাযিনা যালামুস সাইহা, আর যারা জালেম তাদের উপর এই সাইহা, বিকট আওয়াজ, বিকট চিৎকার, বিকট সাউন্ড গ্রেনেড দিয়ে আমি ধ্বংস করে দিলাম। ফাসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন, সবাই সেখানে মরে লাশ হয়ে পড়ে রইল। কেমন ছিল তাদের অবস্থা? কাআল্লাম ইয়াগনাউ ফিহা, তারা যে একটা জাতিগোষ্ঠী, একটা নেশন, একটা মাইটি নেশন যে সেখানে ছিল, দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা জাতিগোষ্ঠী ছিল, ধ্বংস করে আল্লাহ সব শেষ করে দিলেন। আলা বু'দাল লিমাদিয়ানা কামা বাঈদাত সামুদ, আল্লাহ তাআলা বললেন মাদিয়ান জাতিগোষ্ঠীকে আমি এভাবে ধ্বংস করলাম যেভাবে সামুদ জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে। কারণ সামুদ জাতিগোষ্ঠীকেও আল্লাহ তাআলা এই বিকট আওয়াজ দিয়ে একেবারে ধ্বংস করে দিয়েছেন। এবং ঠিক এভাবেই এই আসহাবুল আইকা বা আসহাবু মাদিয়ান বা শুআইব আলাইহিস সালামের এই জাতিগোষ্ঠীর পতন ঠিক এভাবেই মাদিয়ান এলাকার মধ্যে ঘটেছে। সৈয়দনা হারুন আলাইহিস সালাম তিনি ছিলেন সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামের সহোদর ভাই বা আপন ভাই।
হারুন আলাইহিস সালাম ছিলেন সাইয়েদনা মুসা আলাইহিস সালামের চেয়ে বয়সে তিন বছরের বড়। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের পঁয়ত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা ওয়া জাআলনা মাআহু আখাহু হারুনা ওয়াজিরা। অর্থাৎ আমি মুসাকে তাওরাত কিতাব দান করেছি আর তার পাশাপাশি তার ভাই হারুনকে মুসার সহকারী হিসেবে আমি দিয়েছি, অ্যাসিস্ট্যান্ট হিসেবে দিয়েছি। সূরা ফুরকানের এই আয়াত থেকে বোঝা গেল সাইয়েদনা হারুন আলাইহিস সালাম ছিলেন বেসিকলি মুসা আলাইহিস সালামের অ্যাসিস্ট্যান্ট বা সহকারী। সূরাতু মারিয়ামে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ওয়াহাবনা লাহু মির রাহমাতিনা আখাহু হারুনা নাবিয়্যা। অর্থাৎ আমি আল্লাহ তাআলা আমি নিজ অনুগ্রহে তার জন্য তার ভাই হারুনকে নবী রূপে দান করেছি। এবং সাইয়েদনা হারুন আলাইহিস সালামের নবী হওয়ার প্রেক্ষাপটটা মূলত ছিল মুসা আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নিবেদন করেছিলেন, আবেদন করেছিলেন যে হে আল্লাহ, আপনি আমার ভাই হারুনকে আমার সহকারী বানান, আমার সাথে সাথে তাকেও নবুয়ত দান করুন। সেই আবেদন বা নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা সাইয়েদনা হারুন আলাইহিস সালামকে নবী হিসেবে কবুল করেছেন। আল্লাহ তাআলা যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে বললেন যে ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও, তাকে দাওয়াত দাও, কেননা সে অবাধ্য হয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি, হে আল্লাহ আপনি আমার হৃদয়কে প্রশস্ত করে দিন, ওয়া ইয়াসসির লি আমরি, আমার কাজকে সহজ করে দিন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বায় যে জড়তা আছে জড়তা আপনি দূর করে দিন, ইয়াফকাহু কওলি, যাতে করে লোকজন আমার কথা বুঝতে পারে, ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি, হে আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে থেকে একজনকে আমার সহকারী আপনি বানান, হারুনা আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি, আর সেই সহকারীটাকে আমার ভাই হারুন, তাকে আপনি আমার সহকারী বানান, আমার সাপোর্টার বানান, এবং আশরিকহু ফি আমরি, তাকে আমার কাজের অংশীদার বানান, অর্থাৎ তাকেও আপনি নবুয়ত দান করুন। আল্লাহ তাআলার কাছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম যখন এই আবেদন করলেন, আল্লাহ তাআলা বললেন, ক্বালা কদ উতিতা সুলাকা ইয়া মুসা, হে Musa, your request is granted, your request is accepted, তোমার আবেদন বা নিবেদনকে অ্যাকসেপ্ট করা হলো, গ্রহণ করা হলো। এবং সাইয়েদনা মুসা আলাইহিস সালামের নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা তার ভাই হারুনকেও আলাইহিস সালামকে নবী বানিয়ে দিলেন। সূরা কসাস আল্লাহ তাআলা বলছেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আবেদন করে বলেছিলেন, ওয়া আখি হারুনু হুয়া আফসাহু মিন্নি লিসানা, অর্থাৎ হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়ে বেশি eloquent, Harun is more fluent and eloquent than me in speech, বক্তব্য দানের ক্ষেত্রে আমার ভাই হারুন আমার চেয়ে বেশি ফ্লুয়েন্ট। কারণ আমরা জানি যে মুসা আলাইহিস সালামের মুখে কিছুটা জড়তা ছিল, আর যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকলে দাওয়াতের মেসেজকে পৌঁছে দেওয়াটা বেশ কঠিন। এই জন্য তিনি বললেন হুয়া আফসাহু মিন্নি লিসানা, হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়ে বেশি বাগ্মী, বেশি সুস্পষ্ট ভাষায় কথা বলতে পারে। ফাআরসিলহু মাই আন ইউসাদ্দিকুনি, তাই তাকে আমার সহকারী হিসেবে আপনি পাঠান, সে আমাকে সাপোর্ট করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে হারুন আলাইহিস সালাম স্বাভাবিকভাবে তিনি নবী হননি, বরং ওনার ভাই মুসা আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা সাপোর্টার হিসেবে তার আপন ভাই হারুন আলাইহিস সালামকে নবুয়ত দান করেছিলেন।